প্যাটিওতে পড়ে থাকা সব পাতাগুলো।
এইটাই আমি ওকে ভালোবাসাতে পারছি না।
Well, this is still perfect.
এদেশে এটা আমাদের last weekend.
কেমন?
ভীষণ সফট আর খুব ইয়ামি।
সময় জলের স্রোতের মতো বয়ে চলে, আর এখন এটা মিষ্টু করে।
বিদ্যুৎ ভীষণ ভালোবাসে মাছের ডিমের বড়া।
আর বোয়াল আর ট্যাংরা মাছের ডিম। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garin Chao, welcome back to another vlog. আজ শনিবার, দেশে যাওয়ার আগে ইউএসএতে এটা আমাদের last weekend. প্রায় 8:15 মতো বাজে এখন। চা মুড়ি দিয়ে ব্রেকফাস্ট সেরে এখন চলে এসেছি বেডরুমে। সবার আগে জানলার পর্দাগুলো সরিয়ে দিচ্ছি, কারণ সূর্যদেব দেরিতে হলেও উঠে পড়েছেন। আর আমাদের বেডরুমটা ইস্ট ফেসিং বলে জানলা দিয়ে প্রচুর সানলাইট ঢোকে। দিনের বেলা ঘরে লাইট জ্বালাবার কোনো দরকারই পড়ে না, তাই পর্দাগুলো সরিয়ে ঘরের লাইটটা নিভিয়ে দিলাম। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে পর্দা সরাতেই ঘরটা পুরো আলোতে ভরে গেল। মিষ্টুও উঠে ফ্রেশ হয়ে চলে এসেছে। আজ বিছানার চাদর, বালিশের ওয়ার, তোয়ালে সব পাল্টে দেব। কলকাতা যাওয়ার আগে এদেশে এটা আমাদের last weekend, তাই আজ সারাদিনে প্রচুর কাজকর্ম সারতে হবে। এমনি সময় প্রতিদিন বিছানা তোলা, বোতলে জল ভরা, ওয়াশিং মেশিন চালানো, এগুলো সব মিষ্টুই করে। তবে আজ ওর সাথে আমরাও হাত লাগিয়েছি, যাতে কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। ও ছোট তো, তাই ওর করতে একটু সময় লাগে। প্রতি সপ্তাহে রোববার করেই বিছানার চাদর টাদর পাল্টাই, তবে এ সপ্তাহে প্রচুর কাচাকাচি আর অন্য অনেক কাজকর্ম এই উইকেন্ডেই সারতে হবে। সোম থেকে শুক্র অফিস থেকে বাড়ি এসে এই কাজগুলো করার সময়ই হয় না। আর ইয়ার এন্ড বলে আমরা দুজনেই কাজের চাপে একদম চিড়ে চাপটা হয়ে যাচ্ছি। তোমরা অনেকেই কমেন্টস করে, মেসেজ করে জিজ্ঞেস করছো যে ব্লগ দিতে কেন এত দেরি হচ্ছে। হঠাৎ করে ইন্ডিয়া যাওয়া ঠিক হওয়াতেই অফিস, বাড়ি, কেনাকাটা, প্যাকিং এত কিছু করে ব্লগগুলো সময় মতো এডিট করে আপলোড করতে পারছি না। তবে হোপফুলি সব কিছু একটু সামলে নিয়ে আবার রেগুলারলি ব্লগ আপলোড করতে পারবো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের বিছানা ক্লিন করাও একদম ডান। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মন মেজাজও খুব ভালো লাগে, তাই না?
এই মিষ্টু, লন্ড্রি বাস্কেটটা নিয়ে যা, ওয়াশিং মেশিনটাও চালিয়ে দে।
ওকে।
গরমকালে কোথাও যাওয়ার হলে লাগেজও কম হয়, কিন্তু শীতকাল বলে সোয়েটার, জ্যাকেট, টুপি, মোজা সবই নিতে হবে, আবার পরেও যেতে হবে, তাই কাচাকাচিটাও বেশি হচ্ছে। আর শুধু কাচাকাচি করলেই তো হবে না, তারপর আবার সেগুলোকে মেশিন থেকে বের করে গোছাতে হবে, স্যুটকেসে ভরতে হবে, অনেক কাজ। কাল সব কিছু প্ল্যান করে রেখেছি যে আজ কি কি কাজ করব আর কিভাবে করব। আমরা সবসময় এইভাবে প্ল্যান করে সব কাজ করি, তাতে দেখেছি বেশিরভাগ সময় কাজগুলো সময়ের মধ্যে আর খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। যাই হোক, এদিকে বিদ্যুৎ শার্কিকে অন করে দিয়েছে আর শার্কি এখন আমাদের বেডরুমের ফ্লোরটা ক্লিন করছে। গত বছর thanks গিভিংয়ে শার্কিকে আমরা নিয়ে এসেছিলাম। সময় জলের স্রোতের মতো বয়ে চলে, দেখতে দেখতে এক বছর হতে চলল। শার্কি হওয়াতে আমাদের বাড়ি পরিষ্কার করা অনেকটাই সহজ হয়ে গেছে। সময় তো কম লাগেই, আর ফ্লোর ক্লিন করা নিয়ে আগের মতন অত টেনশনও করতে লাগে না। যাই হোক, সকাল থেকে বড় দুটো কাজ হয়ে গেল, বেডরুম পরিষ্কার করা আর জামা কাপড় কাচা। খুব ভালো লাগছে।
বাড়ির ভেতরটা পরিষ্কার করে আমরা এখন প্যাটিওতে চলে এসেছি। আর বাইরে যথেষ্ট ঠান্ডা আছে, কিন্তু এতক্ষণ যেহেতু কাজ করছিলাম খুব গরম লাগছে, সেজন্য এই জামাটাতেই হয়ে গেল। আর মিষ্টু বলছিল আসবে, কিন্তু এখন যদি ঠান্ডা ঠান্ডা ওর লেগে যায় সেই আতঙ্কে রয়েছি, কোথাও যাওয়ার আগেই কিছু না কিছু বাধায়, সেই জন্য ওকে আর বাইরে আনিনি, আমি আর বিদ্যুৎই চলে এসেছি। আর দেখো এখন গাছের পাতা পড়ে গিয়ে পাহাড়ের ওপরে যে কত বাড়ি আছে সেগুলো দেখা যায়। গাছ অলমোস্ট ন্যাড়া হয়ে গেছে, সব পাতা পড়ে গেছে। হাওয়া দিচ্ছে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। উপরে যে কত বাড়ি আছে পুরো ওইখান দিয়ে হ্যাঁ পরিষ্কার দেখা যায়।
এখন পরিষ্কার দেখা যাচ্ছে।
এখানে আসলে এত গাছ থাকে যার জন্য দেখাই যায় না, সব গাছে ঢেকে যায়।
এই ডিসেম্বর মাসে এটাই বাজে লাগে, সব গাছগুলো ন্যাড়া হয়ে যায়।
হ্যাঁ, কিরকম একটা ন্যাড়া হয়ে যায়। তো যাই হোক, আজকে প্যাটিওটাকে একটু পরিষ্কার করে নেবো, কারণ আগের সপ্তাহে ঝড় ঠড় হয়েছে, ঝড় ঠড়ে পুরো দেখো শুকনো পাতা ঠাতা জমে গেছে, সেইগুলোকে একটুখানি পরিষ্কার করে নিতে হবে। আর কি হয়েছে দেখো, এই যে গ্রিল মেশিনের আমাদের দুটো ঢাকনা, একটা ভারী ঢাকনার ওপর দিয়ে আর একটা ঢাকনা থাকে, এত ঝড় হয়েছে এই ঢাকনাটা পুরো খুলে পড়ে গেছে। তো এটাকে তুই একটুখানি পরিয়ে দে।
হ্যাঁ।
এখানে তো টর্নেডো লেগেই আছে, আর ঠান্ডার মধ্যে ঝড় বৃষ্টি হলে খুব মুশকিল হয়।
এ বাবা,
এ মা, ছিঁড়ে গেছে, কি হবে তাহলে এখন?
এটা ঠিক করা কি যাবে? এটা মানে সেলাই, হ্যাঁ।
সেলাই করা যাবে?
এখন আমার মনে হয় এসব করে আর লাভ নেই, পরে এসে দেখবো বরঞ্চ।
কারণ এটা তো একটা হেভি ঢাকনা আছে, এটা থাক, ছেড়ে দিই বরঞ্চ।
তাহলে এটা তুই গ্যারাজে রেখে দে।
হ্যাঁ, এটা গ্যারাজে রেখে দেবো।
কি অবস্থা!
একটা কাজ করি, এই ছাতার কভারটা পরিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখো প্যাটিওতে আমাদের যে ছাতাটা আছে, গতবার আমরা ছাতার কাভার পরাতে ভুলে গেছিলাম। এবার স্প্রিং টাইমে যখন ছাতাটা খুলতে গেছি পুরো বোলতার বাসায় ভরে গেছে।
হ্যাঁ বলতা।
ওই বোলতার বাসা পরিষ্কার করতে অবস্থা খারাপ হয়ে গেছে।
আর কভার যখন দিয়েইছে এটার সাথে,
হ্যাঁ, এই যে ছাতার কাভার, তো বিদ্যুৎ কাভারটা পরিয়ে দেবে, কারণ শীতকাল তো এখন আসছে, ওয়েদার আস্তে আস্তে খারাপ হবে। কাভার পরাবার কিন্তু কোনো ঝামেলাই নেই।
না এই যে লাঠিটা দিয়েছে কভার পরানোর জন্য,
হ্যাঁ, অত ওপরে তো ওঠা সম্ভব না। এই কাভারটা পরানো কিন্তু খুব সহজ, ওই লাঠিটা দিয়েছে আর ওখানে একটা জিপ আছে, জিপটা খুলে এবার জামার মতো জাস্ট ছাতার ওপর দিয়ে বসিয়ে দিতে হবে, ভীষণ সহজ।
এই যে জামার মতো হয়ে গেল। এবার জিপটা টেনে দেবো।
কত চিন্তা ভাবনা করে করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতায় ভরে গেছিল।
নিশ্চিন্ত। নইলে আগের বার মনে আছে সেই ছাতা খুলতে গিয়ে বোলতায় ভর্তি, মিষ্টু ভয় পেয়ে ভেতরে চলে গেল।
আচ্ছা আমি এবার ব্লোয়ারটা নিয়ে আসি নাকি?
হ্যাঁ, ব্লোয়ারটা নিয়ে আয়।
চারিদিকে পাতায় পুরো ভরে গেছে একদম,
না, এগুলো পরিষ্কার না করলে এখানে বৃষ্টি হলে পরেই এগুলো জমে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে।
কাদা কাদা টাইপের হয়ে যাবে।
হ্যাঁ,
এবার আমি এই ব্লোয়ারটা দিয়ে প্যাটিওতে পড়ে থাকা সব পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই ব্লোয়ারটা ফলের এই টাইমটাতেই ভীষণ কাজে লাগে। এই টাইমটাতে গাছের সব পাতাগুলো তো ঝরে পড়ে যায়, আর হাওয়াতে সেই পাতা উড়ে আমাদের ব্যাকইয়ার্ড আর প্যাটিওতে ভরে যায়। ঝাড়ু দিয়ে এই পাতাগুলো পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে, আর ভালোভাবে পরিষ্কারও হয় না, কারণ অনেক পাতা কোনাকাঞ্চিতেও আটকে থাকে। তাছাড়া সময় মতো পাতা পরিষ্কার না করলে এগুলোর থেকে আবার পোকামাকড়েরও উপদ্রব হয়। যাই হোক, প্যাটিওটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার চলো আমরা বেসমেন্টে যাই।
আমরা বেসমেন্টে চলে এসেছি, আর এই যে আমাদের হাতে ঝাড়ু। এবার বেসমেন্টটা পরিষ্কার করে নেবো ভালো করে।
প্যাটিও ক্লিন করার পর আমার হাত পা এত চুলকোচ্ছিল আর এত হাঁচি হচ্ছিল, তাই চেঞ্জ করে তারপর বেসমেন্টে এলাম। তাই আমরা মাস্কও পরে নিয়েছি। মুসৌরিতে আসার পর থেকে স্প্রিং আর এই ফলের টাইমে আমার অ্যালার্জির প্রবলেমটা এত মারাত্মকভাবে বেড়ে গেছে, তাই সারা বছর আমাকে অ্যালার্জির ওষুধ খেতেই হয়। যাই হোক, যেহেতু বেসমেন্টে আমাদের রেগুলার আসা হয় না, তাই বেসমেন্টটা আমরা 3 মাস অন্তর অন্তর ভালোভাবে পরিষ্কার করি, যাতে বেসমেন্টে নোংরা না জমে আর পোকামাকড় বাসা বাঁধতে না পারে। আগস্ট মাসের শুরুতে বেসমেন্টটা পরিষ্কার করেছিলাম। ডিসেম্বর মাসটা আমরা যেহেতু এখানে থাকছি না, তাই এখনই যাওয়ার আগে আগেই বেসমেন্টটা ক্লিন করে নিচ্ছি।
বেসমেন্টের ছাদটা কাঠের আর দেওয়াল আর মেঝেটা কংক্রিটের। আমরা পুরো সিলিং, দেয়াল আর মেঝে ধরে ধরে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় সিলিং বা দেয়ালে মাকড়সা বাসা বাঁধে আর সেখান থেকে সারা বেসমেন্টে ঝুলে ভরে যায়। তাই এভাবে পরিষ্কার করলে কোথাও ঝুল বা পোকামাকড় বাসা বাঁধলে সেগুলো ভেঙে যায়। এত বড় এরিয়া তো, তাই ধরে ধরে পুরো ক্লিন করতে অনেক সময় লেগে যায়। যাই হোক, আমরা বেসমেন্টটা ভালোভাবে পরিষ্কার করে ফেলেছি। এবার বিদ্যুৎ সিলিং, ওয়ালে আর ফ্লোরের কোনা ধরে ধরে পেস্টিসাইড স্প্রে করে দিচ্ছে, যাতে পোকামাকড় না হয়। এটা একবার ভালো করে স্প্রে করে দিলে 3-4 মাস আর পোকামাকড় হয় না। তাই দেশে যাওয়ার আগে আগেই এই ক্লিনিংগুলো করছি, যাতে ফিরে এসেই আবার না ক্লিন করতে হয়। যাই হোক, বিদ্যুৎ এখন খুব ভালো করে চারিদিকে পেস্টিসাইড স্প্রে করে দিচ্ছে। আজকের সব থেকে বড় প্রজেক্ট আমাদের বেসমেন্ট ক্লিনিং ফাইনালি একদম ডান। মিষ্টু এখন সব বোতলগুলোতে জল ভরছে। শীতকালে এমনিই তো জল খাওয়া কম হয়, আর বোতলে জল না ভরলে আমাদের জল খাওয়া আরও কমে যায়। তাই আগে আমি বোতলে প্রতিদিন সকালে জল ভরে রাখতাম, আর এখন এটা মিষ্টু করে। এই ছোট ছোট সিম্পল কাজগুলো ওকে দিয়ে করাই। ও এগুলো করতেও ভালোবাসে আর আস্তে আস্তে কাজগুলো শিখেও যায়।
ঘর দোর বেসমেন্ট পরিষ্কার করে ফাইনালি এখন দুপুরের রান্নাটা করে নেব। অলরেডি অনেক বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে, কিন্তু কি আর করার, এত কাজকর্ম করে করতে গেলে তো বেলা হবেই। তো যাই হোক, এখন দুপুরের রান্নার জন্য আজকে বানাবো প্লেন অ্যান্ড সিম্পল ভাত আর মাছের ডিমের ঝাল। এই যে দেখো, মাছের ডিমটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম, একটা শেষ হয়ে গেছে আর এটা ছিল, ভাবলাম যাওয়ার আগে এটা শেষ করে দিই। তো মাছের ডিমটা সবার আগে আমি মেখে নেব। মাছের ডিমের মধ্যে একে একে আমি এখন পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তার সাথে এবার আমি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ বেসন আর 1 পিঞ্চ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে আমি একসাথে খুব ভালো করে মেখে নেব।
মাছের ডিমটা আমি প্রায় 15-20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ডিম তো নরম হয়ে গেছে, তবে এখনও ভীষণ ঠান্ডা আছে। মাখতে গিয়ে আমার হাত একদম জমে যাচ্ছে। যাই হোক, ডিমটা ভালো করে মশলাপাতির সাথে মেখে নিয়েছি। আর এখানে তেলও গরম হয়ে গেছে। এবার আমি একে একে ডিমগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। আমাদের এখানে বাংলাদেশি স্টোরে ইলিশ মাছ আর রুই মাছের ডিম পাওয়া যায়। আমি মাছের ডিম খাই, তবে আমার সব থেকে প্রিয় হলো আর বোয়াল আর ট্যাংরা মাছের ডিম। ছোটোবেলায় মা আর মাছের ডিম মাঝে মাঝেই নিয়ে আসতো। আর মাছের ডিম গোল আর সাইজে ওই হজমিগুলির মতো হয়। আমি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে তো পাওয়াই যায় না।
তোমরা কি কেউ আমার মতন আর বোয়াল বা ট্যাংরা মাছের ডিম খেতে ভালোবাসো? কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। যাই হোক, বড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ টেম্পটিং লাগছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
মাছের ডিমের বড়া টেস্ট করবার জন্য আমি চলে এসেছি। এটা আমার অল টাইম ফেভারিট, তো আমি রেজিস্ট করতে পারি না এটা হলে।
বিদ্যুৎ ভীষণ ভালোবাসে মাছের ডিমের বড়া।
Perfectly cooked.
কেমন লাগছে?
পারফেক্ট, অসাধারণ হয়েছে।
এখানে আর এক সেট বড়া ভাজা হচ্ছে, লাল হয়ে গেছে, এগুলোকে এবার তুলতে হবে।
এটা খেতে দারুণ লাগছে, নরম হয়েছে বড়াটা।
একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি এগুলো দিলে পরে টেস্টটা খুব ভালো আসে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো সব শেষ করে দেবো মনে হচ্ছে। Too good.
মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝোল বানাবার জন্য সবার আগেই কেটে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব।
আলুগুলো লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে আমি মাছের ডিমের গ্রেভিটা বানিয়ে নেব। গ্রেভি বানাবার জন্য তেলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তাতে 1 চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি এতে 1 চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে আমি 1 মিনিট একটু কুক করে নেব। মোটামুটি 1 মিনিট হয়ে গেছে। এবার এতে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে 2 মিনিট একটু কুক করে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি কড়াইতে ঢেলে দিলাম। টমেটো পিউরিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এতে অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি 2-3 মিনিট একটু কষিয়ে নেব। মশলাটাকে 3 মিনিট একটু কষিয়ে নিয়ে আমি এবার এতে ভেজে রাখা এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আলুটাকে 5 মিনিট মতো একটু কষিয়ে নিয়ে এবার আমি এতে অল্প জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। প্রায় 6 মিনিট হয়ে গেছে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই মাছের ডিমের বড়াগুলোকে আমি কড়াইতে ঢেলে মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়ে এতে জল দিয়ে ডিমগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ওপর দিয়ে অল্প করে গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে 2-3 মিনিট ফুটিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে আর গ্রেভির কালারটা একবার দেখো, দারুণ লাগছে দেখতে। গ্রেভির থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে আর গ্রেভিটা বেশ মাখো মাখোও হয়েছে। আমি গ্রেভির এই কনসিস্টেন্সিটাই রাখবো, কারণ আমাদের ভাত দিয়ে মেখে খেতে এই গ্রেভিটা লাগবে। যাই হোক, আমাদের মাছের ডিমের ঝাল একদম রেডি হয়ে গেছে। এবার আমরা ভাত বেড়ে খেতে বসে যাব।
ঘরদোর পরিষ্কার করে রান্না বান্না সেরে ফাইনালি বিদ্যুৎ মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে। আর আজকে আমাদের প্লেন অ্যান্ড সিম্পল কিন্তু ইয়ামি লাঞ্চ, মাছের ডিমের ঝাল, তার সাথে ঘরে একটু শসা ছিল, পেঁয়াজ ছিল, সেটা দিয়ে একটা অ্যাভাকাডো ছিল, সেটা বিদ্যুৎ নুন লেবু সব কিছু দিয়ে একসাথে একটা স্যালাড বানিয়ে নিয়েছে।
সব মেখে মুখে একসাথে স্যালাড।
আর তার সাথে ভাতও, এখানে দু রকমের ভাত আছে।
আমারটা হচ্ছে গোবিন্দভোগ।
হ্যাঁ, গোবিন্দভোগ চালের ভাত বানানো হয়েছিল, তার মধ্যে থেকে অল্প একটুই ছিল, সেটা আমার আর বিদ্যুতের হয়ে যাবে। আর মিষ্টুর জন্য অল্প একটু রেগুলার চালের ভাত বানিয়ে নিয়েছি। তো এবার খাওয়ার পালা। এখন ফ্রিজ পরিষ্কার চলছে, যা যা খাবার আছে সেগুলোই বানিয়ে ফেলা হচ্ছে। কলকাতা যাওয়ার আগে last weekend, ধোয়া উঠছে এখনো।
হ্যাঁ, এনে মিষ্টু খেয়ে দেখ, আলু দি
গরম মশলা দিয়েছি, গরম মশলার খুব সুন্দর একটা গন্ধ আসছে।
গ্রেভিটা।
আজকে এত কাজকর্ম সারতে গিয়ে অনেক বেলা হয়ে গেছে খেতে খেতে আমাদের।
হ্যাঁ ঠিক আছে, সে কিছু করার নেই, কাজকর্ম থাকলে তো বেলা হবে।
সেই এগুলো তো করে যেতেই হবে, নইলে তো মুশকিল।
সেটাই।
গ্রেভিটা দারুণ লাগছে।
ভাল লাগছে?
আহা।
বড়াটা খেয়ে দেখ কেমন।
ভীষণ সফট আর খুব ইয়ামি।
মিষ্টু আগে মাছের ডিমের বড়া খেতে একদম পছন্দ করতো না, কিন্তু আস্তে আস্তে এখন খুব পছন্দ করছে।
হ্যাঁ একদম ভালোবাসতো না। এনে তার সাথে এই স্যালাডটাও নে, এটাও ভালো লাগবে।
এটা তো ভালোবাসেই।
Yeah, avocado.
নে।
Thank you.
আচ্ছা আমিও স্টার্ট করি নাকি?
হ্যাঁ, স্টার্ট কর, এখনো কত কাজ বাকি আমাদের।
হ্যাঁ দেখতে তো দারুণ জম্পেশ লাগছে, একদম লাল লাল মাখো মাখো গ্রেভি।
আর মাছের ডিমের বড়ার ঝাল করলে এর মধ্যে আলু দেওয়াটা মাস্ট, কারণ বিদ্যুৎ ভীষণ পছন্দ করে এইভাবে।
আমার একটু ভালো লাগে এই গ্রেভি টেভিতে একটু আলু।
আমি জেনারেলি মাছ টাছ রান্না করলে আলু খুব একটা দিই না, আলুটা অ্যাভয়েডই করি, কিন্তু এই মাছের ডিমের ঝাল করলে আলু দিতেই হবে।
আমার একটু ভালো লাগে মাছের ডিম মাংস এগুলোতে আলু না হলে ঠিক আমার মনে হয় ঠিক জমলো না খাবারটা।
মাংসটা তাও ঠিক আছে।
আচ্ছা যাই হোক, খেয়ে দেখি। হ্যাঁ
হ্যাঁ, কেমন?
হেভেনলি, দারুণ হয়ে যাবে, অসাধারণ। এইসব ঘরোয়া খাবার মানে মনটাকে তৃপ্তি করে।
এক্স্যাক্টলি। আর সকাল থেকে আজকে এত কাজকর্ম করে এখন আমার কোমর ব্যথা করছে।
কিন্তু মাছের ডিমটা চট করে খেয়ে নি একটু। হুম, আমি তো ভাজার সময় খেলাম।
ভাজার সময় অ্যাকচুয়ালি আমরা তিনজনেই খেয়েছি।
মাছের ডিমটা ভীষণ ভালো লাগছে, হালকা একটা গার্লিকের ফ্লেভার আসছে, লঙ্কার ঝাল, তার উপরে নরম, আর মানে দারুণ লাগছে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা আজকে, এত বেশি ঝামেলা করলামই না। তবে এগুলো খেতে খুব ভাল লাগে ভাত দিয়ে, All time favourite.
আমার তো এইসব খাবার প্রিয়।
বিদ্যুৎ ভীষণ ভালোবাসে এটা। আজকাল মিষ্টিও তো মাছের ডিম খেতে খুব ভালোবাসছে, একদম চাইতো না।
একটু আগে একদম খেতে চাইতো না। এই স্যালাডটাও খুব ভালো লাগছে, ভীষণ হেলদি স্যালাড, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু।
শসা, পেঁয়াজ, হ্যাঁ, লেবু লঙ্কা দিয়ে অ্যাভোকাডো।
এটা কিন্তু ব্রেডের মধ্যেও খুব ভালো যাবে।
হ্যাঁ, স্যান্ডউইচে খুব ভালো লাগে এটা।
Guacamole.
Guacamole, গুয়াকামোলিতে তোর এটা পড়তো না,
guacamole, exactly.
Onion.
কিউকাম্বারটা পড়তো না, অনিয়ন থাকবেই।
Oh.
আনিয়নটা মাস্ট। মিষ্টু আনিয়ন ভালোবাসে না, এইটাই আমি ওকে ভালোবাসাতে পারছি না।
Well, this is still perfect Guacamole.
নে, এবার তুইও চলে আয়।
হ্যাঁ আসছি। আমিও গিয়ে তাহলে এখন চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খেয়ে দেয়ে উঠে এবার আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা প্রায়ই আমায় জিজ্ঞেস করো যে আমরা যে ঘরে মাছ মাংস ডিম রান্না করি তাতে ঘরে গন্ধ হয় না, আর গন্ধটা আমরা কিভাবে ওভারকাম করি। আমরা যখনই রান্না করি, শীত গ্রীষ্ম বর্ষা, আমাদের প্যাটিওর দরজা বা রান্নাঘরের জানলাটা খুলে নিই। তাতে রান্না করার সময় ঘরে গন্ধ হলেও গন্ধটা একদমই থাকে না। এক্সস্ট ফ্যান তো চলেই, আর তাছাড়া রান্না করার পরে খেয়ে দেয়ে উঠে তারপর রান্নাঘরটা আমরা ভালো করে সব সময় ক্লিন করে নিই। গ্যাস আর ফ্লোরটা ক্লিন করা হয়ে গেছে, এখন আমি আইল্যান্ডের ওপরটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
খেয়ে দিয়ে উঠে আমি রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, আর বিদ্যুৎ এখন ডিশওয়াশারটা গুছিয়ে নিচ্ছে। এরপরে বসে আমরা প্যাকিং করব, কারণ আমাদের প্যাকিং এখনও কমপ্লিট হয়নি।
হ্যাঁ, আর এই উইকেন্ডে প্যাকিং না করলে মুশকিলে পড়ে যাবো, অনেক প্যাকিং বাকি আছে আমাদের।
হ্যাঁ, উইকডেজে তো হয় না, অফিস থেকে এসে আরও অনেক কাজকর্ম রয়েছে, সেগুলোও করতে হবে, তাই উইকেন্ডের মধ্যে প্যাকিংটা আমাদের সারতেই হবে। আমার অলরেডি টেনশন শুরু হয়ে গেছে সব কিছু ঠিক সময় মতো করতে পারবো কি না। তো যাই হোক, আমরা চটপট তাহলে ডিশওয়াশার গুছিয়ে ডিশওয়াশারটা চালিয়ে দিই। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye bye.